আসসালামু আলাইকুম। আমরা একটু ১৮তম নিবন্ধনের আইসিটি প্রভাষক 452 পদের যে প্রশ্ন এসেছিল সেই প্রশ্নের একটা অ্যানালাইসিস করে দেখব এবং সেই প্রশ্নে কী কী টপিক্স থেকে এসেছিল। ১৮তম যে প্রশ্ন হয়েছিল সেখানে থিওরি বেশি আসছিল, ম্যাথমেটিক্যাল টার্মগুলো কম আসছে। তো এখানে দেখা যায় যে সি ভাষায় ব্যবহৃত বিনোদনের ডাটাটা বর্ণনা করো, যেটা মার্ক ছিল 6, এবং হচ্ছে একটা ধনাত্মক পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়ের প্রোগ্রাম লিখো। তবে দুইটা কিন্তু হুবহু একেবারে হচ্ছে আমাদের যে আইসিটি উইজার্ডের বই আছে সেই বইয়ে হচ্ছে হুবহু প্রশ্ন দুইটা কমন ছিল, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এরপর যদি বলি যে ফ্রেন্ড ফাংশন কি, উহার সুবিধা অসুবিধা লেখো, এই প্রশ্নটা হচ্ছে হুবহু কমন ছিল আমাদের বই থেকে, যেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আইসিটি উইজার্ডের বই ইউনিট 1 প্রশ্ন নম্বর 25। এবং ফাংশন ওভারলোডিং কি উদাহরণসহ ব্যাখ্যা করো। মূলত আমাদের হচ্ছে এইখানে ফাংশন না, আমাদের ছিল মেথড ওভারলোডিং প্রশ্নটা। তো দেখেন আমরা যখন পড়াই ক্লাসে তখন কিন্তু বলে দেই যে ফাংশন, মেথড, অপারেটর এই প্রশ্নটা তিনভাবে হইতে পারে, ঠিক আছে, এবং অল্টারনেটিভ কিভাবে প্রশ্ন হইতে পারে সেটাও বলে দেই। আপনি যদি মেথড ওভারলোডিং পড়েন, মেথড মানে ফাংশন আমরা জানি, তো সেটা হচ্ছে এটাও পারবেন। তো এটা হচ্ছে আইসিটি বইতে আছে। এরপরে সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স বলতে কি বোঝায়, উহার অ্যাট্রিবিউটগুলো আলোচনা করেন, ঠিক আছে। মাস্ট এটা হচ্ছে ICT Wizard বইয়ের ইউনিট 2 প্রশ্ন নম্বর 7-এ আসছিল এই প্রশ্নটা, ঠিক আছে। এরপরে হচ্ছে স্পাইরাল মডেল চিত্রসহ ব্যাখ্যা করো, হুবহু প্রশ্ন ব্যাক আছে আমাদের স্পাইরাল মডেলের সুন্দর করে, এটা হচ্ছে আমাদের হচ্ছে তৌফিক স্যার পড়ায় এই টপিক্সটা খুব সুন্দরভাবে এটা আছে আমাদের বইয়ে। এরপর যদি আমরা একটু দেখি যে সফটওয়্যার কোয়ালিটি অ্যাসুরেন্স মানে দুইটাই হচ্ছে আমাদের বলা পুরো থিওরি এখান থেকে আসছে। এরপরে ডাটা স্ট্রাকচারে দেখি, যেখান থেকে মূলত হচ্ছে একটু লজিক্যাল বা ম্যাথমেটিক্যাল টার্মগুলো আসে। এখানে লিঙ্ক লিস্ট কি, উহার প্রকারভেদ চিত্র সহ বর্ণনা করো, হুবহুব হচ্ছে আমাদের বই থেকে আসছে। Circular link list, single link list, double link list, এগুলো আমরা খুব সুন্দর করে পড়াই, আমি নিজেই পড়াই এই টপিক্সটা খুব সুন্দর করে পড়াই এটা, এবং এটা বলি খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল। এরপর স্টাকিউ কিউর মধ্যে পার্থক্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। এইটা খুব সুন্দর করে আমি এক্সাম্পল দিয়ে, প্র্যাকটিক্যাল এক্সাম্পল দিয়ে আমরা হচ্ছে পড়াই। যেমন হচ্ছে আমরা স্ট্যাকিং কিউ, ওই যে প্লেট, সারি সারি প্লেট সাজানো, বা হচ্ছে যে লাইনে দাঁড়ানো, টিকিট কাটার, এই ছবি দিয়ে মূলত এই দুটো পড়াইছি, আমার মনে আছে। তো এটা হুবহুব কমন পড়ছে, যদিও থিওরিটিক্যাল প্রশ্ন আসছে, হুবহুব বই থেকে কমন। এরপরে আসেন যে বাইনারি ট্রি কি, বাইনারি ট্রি ট্রাভার্সিং এর পদ্ধতিসমূহ আলোচনা করেন। দেখেন এইখানে আমরা হচ্ছে বাইনারি ট্রি ট্রাভার্সিং এ যে বিএফএস, ডিএফএস, এইগুলো হচ্ছে আমরা আমাদের প্রশ্ন আছে যে বিএফএস ডিএফএস হচ্ছে পার্থক্য লিখো। এখন কেউ যদি বিএফএস ডিএফএস এর পার্থক্য পারে, বিএফএস ডিএফএস এর যে ম্যাথমেটিক্যাল যে টার্মগুলো আছে সেটা পারে, তাহলে তো সে হচ্ছে বাইনারি ট্রাভার্সিং এর পদ্ধতিগুলো হচ্ছে লিখতে পারবে। আমরা হচ্ছে পার্থক্য আছে আমাদের এখানে ম্যাথমেটিক্যাল টার্ম আছে, তো এখানে আছে ট্রাভার্সিং এর পদ্ধতিগুলো লেখো, তাহলে তো এটা হচ্ছে যে কেউ আসলে সে পারবে। আর বাইনারি ছোট সংজ্ঞা, এটা তো প্রশ্ন বইতে আছে। এরপর গ্রিডি মেথড ডাইনামিক অ্যালগরিদমের মধ্যে পার্থক্য হুবহুব এটা হচ্ছে বইয়ে আছে। গ্রিডি গ্রিডি মেথড এবং ডাইনামিক অ্যালগোরিদমের দুইটার নিয়ে আরও বিস্তারিত প্রশ্ন আছে, কিন্তু এইটা পার্থক্য আছে। এরপরে আসেন যে প্রশ্নটা আমাদের হচ্ছে বলি আনকমন, যে সিএসএস কি, সিএসএস প্রকারভেদ উল্লেখ করো। দেখেন এইটা হচ্ছে মূলত হুবহু বই থেকে প্রশ্ন, আমাদের কমন পড়ে নাই, কিন্তু ক্লাসে আমি যখন পড়াইছিলাম তখন বলছিলাম যে সিএসএস মূলত তিনভাবে লেখা যায়, একটা হচ্ছে ইনলাইন লেখা যায়, একই ফাইলের মধ্যে লেখা যায় উপরে মানে হেডের মধ্যে লেখা যায়, আর একটা হচ্ছে অন্য ফাইলে লিখে সেটা হচ্ছে লিঙ্ক করা যায়। এটা আমি ক্লাসে বলছি, এইটা হবে, আমার এখনও মনে আছে এই টপিকটা যেহেতু আমি পড়াইছিলাম ওয়েব টেকনোলজি, কিন্তু যারা ক্লাসটা করছে তারা এটার আনসার পারবে। হ্যাঁ, তো এটা হচ্ছে সরাসরি আনসার নাই, বাট হচ্ছে এই রিলেটেড এক্সাম্পল কিন্তু দেওয়া আছে, তো সেকে হুবহু এটা হুবহু না পড়লে হচ্ছে এটা বই থেকে কমন পড়ছে, সেটা আমরা বলতে পারি। এরপর যদি পরের পেজে যাই, পরের পেজে এটা আছে হচ্ছে একটা টেবিল দেওয়া আছে, এই টেবিলটি HTML code লিখুন। অ্যান্ড বিষয় হচ্ছে যে এই আমাদের তো হুবহু টেবিল কমন পড়বে না, মানে এটা কখনোই সম্ভব না, কারণ আপনি স্যার কোন টেবিল দিয়ে সেটা তো জানেন না। কিন্তু এই প্যাটার্নটা যদি আপনি পড়েন, এই প্যাটার্নের প্রশ্ন আমাদের বইয়ে ছিল, যে বইটা কত, এই যে 9 নং প্রশ্ন ইউনিট 2 ইউনিট 4-এ সেই প্রশ্নটা ছিল HTML এর। তো আপনি যদি এই প্যাটার্ন পারেন তাহলে আপনি নিশ্চয়ই হচ্ছে এটা পারবেন। তো এইটা আশা করি হচ্ছে আপনারা সমস্যা হবে না, এই টাইপের একটা পড়লে অন্য যেটা আসেন আপনি সেটা আনসার করতে পারবেন। এরপর আসেন ডেডলক কি, এইটা হচ্ছে অপারেটিং সিস্টেমের ডেডলক কি, আমরা ডেডলকের হ্যান্ডেলিং করার উপায়সমূহ কি, ওই যে আমরা পড়ছিলাম যে ডেডলক নো প্রিমশন, ঠিক আছে, মিউচুয়াল এক্সক্লুশন, এই যে চারটা নিয়ম আছে সেই চারটা হচ্ছে মূলত ডেডলকের ইয়া। এখানে আমাদের এইটা হুবহু বইয়ে আছে, আইসিটি বইয়ে। আচ্ছা, এরপরে হচ্ছে দেখেন প্রসেস কি, বিভিন্ন ধরনের প্রসেস স্টেট, এইটা হুবহু বইয়ে আছে ICT Wizard 15 নং প্রশ্ন। প্রসেস কি, আমাদের যে বিভিন্ন স্টেট আছে, waiting state, process, execution state, ready state, সেইটা মূলত হুবহু এখান থেকে আসছে। এরপরে হচ্ছে সোয়াপিং। সোয়াপিং কি, ইন্টারনাল এবং এক্সটার্নাল ফ্র্যাগমেন্টেশনের মধ্যে পার্থক্য লেখো। হুবহু বইতে আছে ইন্টারনাল এবং এক্সটার্নাল ফ্র্যাগমেন্টেশন, সোয়াপিং এর সংজ্ঞা আছে বইয়ে, ঠিক আছে। এরপরে ট্রানজাকশন কি, ট্রানজাকশন ম্যানেজমেন্টের এসিড প্রপার্টিস, এসিড প্রপার্টিস কি কি, সেই পাঁচটা ACID properties, automaticity, consistency, integrity এবং ডিউরেবিলিটি। এই যে আমাদের হচ্ছে পাঁচটা প্রপার্টিস আছে, এই চারটা প্রপার্টিস আছে, সেটা চারটা প্রপার্টিস মূলত হচ্ছে বইয়ে আছে, হুবহু প্রশ্ন এখান থেকে আসছে, ঠিক আছে। এরপরে হচ্ছে আমাদের নর্মালাইজেশন। নর্মালাইজেশন তো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, নর্মালাইজেশন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন নর্মালাইজেশন বই আমাদের ছিল হচ্ছে 15 নং প্রশ্ন ইউনিট 6। এবার ইয়ার ডায়াগ্রাম তৈরি করুন। ইয়ার ডায়াগ্রাম এটা সম্ভব কমন পড়বে না কখনোই, তবে এইখানে যেগুলো আসছে খুবই সহজ। এইখানে হচ্ছে ইয়ার ডায়াগ্রামটা হচ্ছে আমরা বলেও দিছিলাম যে একই নিয়মের মূলত ইয়ার ডায়াগ্রাম আসছে, মানে আমরা ইয়ার ডায়াগ্রাম প্রশ্ন আছে বাট এটা অন্য নিয়মের মূলত আসছে, ঠিক আছে। এরপর যদি বলি আইপি অ্যাড্রেস কি, IPv4 এবং 6 এর মধ্যে প্রধান চারটি পার্থক্য, হুবহু প্রশ্ন আসছে, হুবহু এখান থেকে বইতে হুবহু আছে, আইসিটি উইজার্ডের বই এই আইপি অ্যাড্রেসের পার্ট থেকে মূলত আসছে। এরপর হচ্ছে কনজেশন কন্ট্রোল কি, নেটওয়ার্ক কীভাবে কনজেশন কন্ট্রোল নিয়ন্ত্রণ করা যায় আলোচনা করো, এটাও হুবহু বইতে আসছে। তাহলে আমরা যদি বলি যে সিএসএস এর 3 মার্ক বাদে বাকি 97 মার্ক হচ্ছে হুবহু আমাদের বই থেকে মূলত কমন আসছে। হুবহু কিছু প্রশ্ন বললে ভুল হবে, যেমন হচ্ছে ম্যাথমেটিক্যাল টার্মগুলো হুবহু কমন পড়ে না, বাট একই ধরনের প্রশ্ন আছে সেগুলো থেকে কমন পড়ছে। তো এই মোটামুটি হচ্ছে 18তম যে প্রশ্ন ছিল সেগুলো একটু থিওরিটিক্যাল ছিল, আপনার এর আগের প্রশ্নে কিছু কিছু প্রশ্নে একটু ম্যাথমেটিক্যাল টার্ম ছিল, কিন্তু অধিকাংশ নিবন্ধনে দেখা যায় থিওরিটিক্যাল প্রশ্ন করে। সুতরাং আমাদের থিওরিটিক্যাল প্রশ্নগুলোর প্রতি একটু ফলো আপ দিতে হবে। ডাটা স্ট্রাকচারের বড় বড় অ্যালগোরিদম আমরা পড়ছি, বাট সেগুলো থেকে প্রশ্ন আসে না, এই হচ্ছে বিষয়। তো পরবর্তী যে অন্যান্য পরীক্ষা ইয়াগুলো আছে, পরীক্ষাগুলো আছে, সেগুলো নিয়ে আমরা আলোচনা করবো ধারাবাহিকভাবে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।